সকলকে জানাই জয় যীশু মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই আপনারা ঈশ্বরের বাক্যকে আপনাদের জীবনে কাজে লাগান আপনাদের জীবনে ঈশ্বরের বাক্য নিয়ে আসুক এক আমূল পরিবর্তন আজ আমি যে বাক্যটি আপনাদের সামনে পাঠ করব তা গীত অধ্যায় পাঁচ এই বাক্যে এইরূপ বলা হইয়াছে যে হে সদাপ্রভু আমার বাক্যে কর্ণপাত করো আমার কাহুতিতে মনোযোগ করো মম রাজন মম ঈশ্বর মম আর্তনাদের রপ শোন কেননা আমি তোমারই কাছে প্রার্থনা করিতেছি সদা প্রভু প্রাতকালে তুমি আমার রপ শুনিবে আমি তোমার উদ্দেশ্যে প্রার্থনা সাজাইয়া চাহিয়া থাকিব কেন না, তুমি দুষ্টতা প্রিয় ঈশ্বর নয় মন্দ তোমার অতিথি হইতে পারে না দর্পকারিগণ তোমার সাক্ষাতে দাঁড়াইবে না তুমি সমুদয় অধর্মচারীকে ঘৃণা করিয়া থাকো তুমি মিথ্যাবাদী দিগকে বিনষ্ট করিবে সদাপ্রভু প্রভু রক্তপাতিকে ও ছলপ্রিয়কে ঘৃণা করেন কিন্তু আমি তোমার দয়ার বাহুল্যে তোমার গৃহে প্রবেশ করিব তোমার পবিত্র মন্দিরের অভিমুখে তোমার ভয়ে প্রণীবাদ করিব হে সদাপ্রভু আমার গুপ্ত শত্রুগণ হেতু তুমি আপন ধর্মশীলতায় আমাকে চালাও আমার সম্মুখে তোমার পথ সরল করো কেননা উহাদের মুখে স্থিরতা কিছুই নাই তাহাদের অন্তর্দুষ্টতাময় তাহাদের কণ্ঠ অনাবৃত কবর স্বরূপ তাহারা আপনাদের জিহবা মসৃণ করে হে ঈশ্বর তাহাদিগকে দোষী করো তাহারা আপনাদের মন্ত্রণায় পতিত হোক তুমি তাহাদের অধর্ম বাহুল্যে তাহাদিগকে তাড়াইয়া দেও কেননা তাহারা তোমার ভিত্রোহী হইয়াছে কিন্তু তোমার শরণাপন্ন সকলকে আল্লাদিত দিত হোক তাহারা চিরকাল আনন্দ গান করুক কেননা তুমি তাহার রক্ষা করিতেছ যাহারা তোমার নাম ভালোবাসে তাহারা তোমাতে উল্লাস করুক কেননা তুমি ধার্মিককে আশীর্বাদ করিবে হে সদাপ্রভু তুমি ঢালের নয় তাহাকে প্রসন্নতায় বেষ্টন করিবে ঈশ্বরের সন্তানগণ আজ আমি আপনাদের সামনে যে বাক্যটি পাঠ করলাম তা হলো গীতসংগীতা অধ্যায় পাঁচ পদ সংখ্যা এক থেকে বারো আমার এই বাক্যপাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন যাতে প্রভুর এই বাক্য সকলের কাছে পৌঁছায় সকলকে জানাই জয় যিশু আপনারা সকলেই ভালো থাকুন সকলে সুস্থ থাকুন সকলের মঙ্গল কামনা করি যিশু খ্রিস্টের নামে আ